যে এদের ওয়ার্কস আউট করে দেবে কংগ্রেসকে, তেজশ্রীকে। তেজশ্রী 80-81 থেকে নেমে এসছে কত? 25। এরা 19 থেকে নেমে এসছে কত? 4-এ। তাহলে যেখানে মিমের মতো দল 12টা না 14টা সিটে লড়াই করে 5টা জিতেছে, আর একটা 261 ভোটে জিতে গিয়েছিল, তাকে আবার রিকাউন্ট করে 387 ভোটে তাকে পরাস্ত করেছে।
রাজকোষে টাকা আছে দিয়ে দাও, প্রয়োজন পড়লে সাম্প্রদায়িক বিভাজন করো, আর তার সঙ্গে জাতের জায়গা হলে জাতপাত করো। বাংলায় শ্রেণী সংগ্রাম হয়েছে, কখনো জাতি সংগ্রাম হয়নি।
মিম সেখানে কিন্তু 5টা সিট বের করে নিল। আর ন্যাশনাল কংগ্রেস দিল্লিতে 100টা সিট নিয়ে অপোজিশনে আছে। আমাদের একজন বাহাদুর নেতা আছে এখান থেকে, তিনি ওখানে হায়ার খেলতে গিয়েছিলেন, অনেক বড় বড় কথা বলছিলেন। তিনার আজকে এখানেও জিরো, ওখানেও জিরো করে আসলেন।
ক্লাস স্ট্রাগল দেখেছি, কিন্তু বাংলায় কখনো আমরা কাস্ট স্ট্রাগল দেখিনি। এটা বাংলার নিজস্বতা। তো স্বাভাবিকভাবেই বিজেপি মনে করলেই সবকিছু হয়ে যাবে এটা ভাবার কোনো কারণ নাই। হয়তো এখন একটা ইউফোরিয়া তৈরি হয়েছে বিহার দখল করার পর, সেই ইউফোরিয়া তৈরি হওয়ার পর তারা বলতেই পারে, কারণ তাদের একটা রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের পক্ষ থেকে তারা তো এটা করবেই। কিন্তু এখনো পর্যন্ত বাংলা দখল করার জায়গায় বিজেপি গেছে বলে আমি মনে করি না।